গুণযুক্ত যে গাছ, এই গাছকে বলে হার্বস। আর এই হার্বসের রাজা বলে গ্যানোডার্মাকে। গ্যানোডার্মার ইতিহাস বলি একটু আপনাদের কাছে।
জি জি।
জ্ঞান, জ্ঞান শব্দের অর্থ shining or polishing, shining or polishing, shining or polishing, চকচকে হওয়া।
or polishing. আমরা কই
আর ডার্মা শব্দের অর্থ স্কিন।
হ্যাঁ,
ওই যে ডার্মাটোলজিস্টের কাছে যাই না আমরা, স্কিনের ডাক্তারের কাছে যাই যখন, তখন বলে ডার্মাটোলজিস্টের কাছে গেছি।
বাইরে কোথায়?
এই যার স্কিনটা এরকম চকচকে তার নাম হচ্ছে গ্যানোডার্মা। এটা হচ্ছে আবিধানিক অর্থ। আমি কি বুঝাইতে পারছি?
জি জি।
আবিধানিক অর্থ হচ্ছে তার। এখন এইটা যে সেবন করবে, ফার্স্ট কাজ হচ্ছে সে যে গ্যানোডার্মা সেবন করছে তার স্কিন যদি 1 2 3 4 টাইপ যদি ফর্সা হয়ে যায়, চকচকে হয়ে যায়, তাইলে মনে করবো সে গ্যানোডার্মা সেবন করছে। এটা হলো ফার্স্ট ইফেক্ট। প্রথম ইফেক্ট আসবে তার স্কিনে, ফেসে। তার স্কিন দেখে বোঝা যাবে সে গ্যানোডার্মা খায়। কিসের জন্য? তার গায়ের কালার চকচকে হয়ে যাবে। এটা হলো গ্যানোডার্মার ফার্স্ট ইফেক্ট। প্রথম খাইলেই আপনি বুঝবেন যে আপনার স্কিনটা শাইনিং হয়ে গেছে, চকচকে হয়ে গেছে। এটা হচ্ছে গ্যানোডার্মার প্রথম ইফেক্ট। আচ্ছা, এই গ্যানোডার্মা নিয়ে প্রচুর রিসার্চ আছে, প্রচুর স্টাডি আছে। গ্যানোডার্মা প্রকৃতিতে পাওয়া যায় কত টাইপের জানেন কেউ? 38,000 ভ্যারাইটির গ্যানোডার্মা পাওয়া যায়। কত? 38,000 ভ্যারাইটি। এর মধ্যে মাত্র 2,000 ভ্যারাইটির গ্যানোডার্মা মানুষ খায় অথবা খেতে পারে। বাকি 36,000 হচ্ছে টক্সিসিটি সম্পন্ন, বিষাক্ত।
জি জি।
এই 2,000 ভ্যারাইটির মধ্যে মাত্র 200 ভ্যারাইটিসের মধ্যে মানুষের স্বাস্থ্যে পরিবর্তন আনার ক্ষমতা আছে। আর বাকি 1800 ভ্যারাইটি হচ্ছে সবজি মাশরুমের অন্তর্গত। সবজি, আমরা চাইনিজ রেস্টুরেন্টে সবজি খাই, মাশরুম খাই না, স্যুপের মধ্যে দেয়, আবার বিভিন্ন আইটেমের মধ্যে থাকে, সবজির মধ্যে থাকে না।
জি জি।
এটা হচ্ছে ওই 1800-র মধ্যে। এখন এই 200-র মধ্যে সবচেয়ে বেশি যে গুণ আছে, এর কালার হচ্ছে লাল কালারের, এটা আছে মাত্র 6টা ভ্যারাইটি। এই 6টা ভ্যারাইটিকে ডাক্তার লিম শিও জিন, ডাক্তার লিম শিও জিন উনি 10 years research on this Ganoderma করে উনি টিস্যু কালচার প্রক্রিয়ায় একটা মাশরুমে নিয়ে আসছেন, যেটা হচ্ছে DXN Ganoderma lucidum. This is not the wild mushroom, এটা বন্য মাশরুম নয়, এটা হচ্ছে ল্যাবরেটরিতে করা 6টা মাশরুমকে একসাথে করে একটা মাশরুমে আনা, যাতে 6টার গুণ একটার মধ্যে থাকে। এরকম হয় না?
জি জি।
আমরা যে আম খাবো কয়েকদিন পরে, কয়েকদিন আগে, যে মৌসুমের আগে আসবে, বেশি মিষ্টি হবে, আঁচি কম ছোট থাকবে, আঁশ থাকবে না, মিষ্টি বেশি, টেস্টি বেশি। ওইটার অনেকগুলো আমকে একসাথে করে করছে না, বাড়ি 4 বাড়ি 5, এগুলো কি সিঙ্গেল আম না টিস্যু কালচার প্রক্রিয়ায় একটার সাথে একটা মিশায় ওর মিষ্টি, ওর টেস্ট, ওর বড়, ওর পোকা লাগবে না, ওর এইটা এইটা গুণগুলো নিয়ে আনা হয়েছে, তো জাতগুলো করা হয়েছে। ডাক্তার লিমসুইজেন এই কাজটাই করছেন, উনি 6টা মাশরুমকে একসাথে করে একটা মাশরুমে নিয়ে আসছেন। তাহলে কি আমরা ডাক্তার লিমসুইজেনের একটা করতালি দিতে পারি না?
জোরে তালে তালে। কিছুক্ষণের ভিতরে চা আসবে, চা।
আচ্ছা, এখন এই দেখেন গ্যানোডার্মা কি বলছে? No toxin, no side effect. No toxin, no side effect. কোনো টক্সিন নাই, কোনো সাইড ইফেক্টও নাই। ইভেন প্রলং ইউজ, যদি আপনি সারা জীবন খেয়ে যান তাতেও কোনো ক্ষতির কিছু নাই। Overall normalizing the cell function, আমার যে ওই যে সেলটা ছিল ওই সেলটাকে সুস্থ রাখবে, আর ও সুস্থ থাকলে আমি সুস্থ থাকবো। ক্লিয়ার বুঝছেন? Not specified for any disease or organ, কোন ডিজিজের আর কোন অর্গানের প্রতি স্পেসিফাইড না, যেটা হার্টের জন্য খাওয়া যাবে, কিডনির জন্য খাওয়া যাবে না, লিভারের জন্য খাওয়া যাবে, আর্থ্রাইটিসের জন্য খাওয়া যাবে না, এইরকম না। কারণ এটা আমার, এটাকে বলা হয় হোলিস্টিক অ্যাপ্রোচ। আমার শরীরে সব সেলের উপর তার কাজ আছে, সব সেলকে সে পরিষ্কার করবে। এখানে দুই ধরনের দেখবেন, আরজি আর জিএল, আরজি আর জিএল এখানে দেখতে পাচ্ছি না, আরজি আর জিএল দুইটা জিনিস আছে। একটা হলো আরজি, এটা হচ্ছে ঋষি জ্ঞান, ঋষি জ্ঞান এ হচ্ছে অ্যাডাল্ট মাশরুম, বয়স্ক মাশরুম, এর বয়স 90 দিন। 90 দিন থাকার কারণে ওর মধ্যে কিছু ইনগ্রেডিয়েন্ট বেশি থাকে। আর একটা হচ্ছে জিএল গ্যানোসিলিয়াম, এটা হচ্ছে চাইল্ড মাশরুম, ওর বয়স 18 দিন, ওর মধ্যে কিছু ইনগ্রেডিয়েন্ট বেশি থাকে। যখন বয়স পোক্ত হয়ে যায় তখন কিছু ইনগ্রেডিয়েন্ট নতুন ঢোকে, কিছু কমে যায়। তাহলে দুইটা মিলে পুরা প্রায় 400-র মতো মাইক্রোনিউট্রিয়েন্ট পেয়ে যায়। এর মধ্যে আরজির কাজ হচ্ছে ডিটক্সিফিকেশন। আমি যে বিষের কথা বললাম, এই বিষ বের করে দেওয়ার কাজটা করে কে? আরজি। যে বলছে কোন বিষ? বলছে যে বিষগুলো শরীরের ভিতরে তৈরি হয় আর বাইরের থেকে ঢুকে, এই দুই বিষই তৈরি কমায় দেয়। বুঝবো কি করে? বলে এখনই বুঝার উপায় আছে। আজকে কালকে আপনি রক্ত সিবিসি করবেন, এসজিপিটি এসজিওটি করবেন, সিরাম ক্রিয়েটিনিউরিয়া করবেন, আর আপনি ডায়াবেটিস টেস্ট করবেন। করে এক মাস আপনি আরজিজিএল খান, এক মাস পরে আবার এই পরীক্ষাগুলো আবার করেন, যদি দেখেন যে সবগুলো প্যারামিটার আপনার চেয়ে আগের চেয়ে ভালো হয়েছে, তাহলে কি আপনি বুঝবেন না যে আমার এটা এটা কাজ করেছে, আমার ওয়ার্ক অ্যাক্টিভিটি বাড়ছে, আগে যে পরিশ্রম করতাম এখন ওর চেয়ে বেশি পরিশ্রম করি কিন্তু টায়ার্ড হই না, তার মানে আমার কোয়ালিটি বাড়ছে, আমার স্ট্যামিনা বাড়ছে। কে বাড়াইছে? আরজিজিএল। সে কি করছে? টক্সিন বের করে দিছে। আর জিএল এর কাজ হচ্ছে রিজেনারেশন, যে সেলগুলো নষ্ট হয়ে যাচ্ছিল ওকে আবার জেনারেট করে। যার জন্য আমরা স্ট্রোকের পেশেন্টগুলোকে বলি যে আরজিজিএল খাওয়ার জন্য।
তাদের কাজ যে সেলগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো সে রিজেনারেশন করতে পারে। মেডিকেল সায়েন্সের কাছে this is the new thing. Medical সায়েন্সের অনেকে জানেই না যে এটা দিয়ে এটা হয়। আমি একটা গল্প বলি।
জি, আপনারা এতক্ষণ কিন্তু শুনেছেন মাশরুমের বেনিফিট। সো এই dxn এর প্রোডাক্ট সম্পূর্ণ মাশরুমের প্রোডাক্ট। এই প্রোডাক্ট ইউজ করে নিজেকে সুস্থ রাখতে পারবেন, পাশাপাশি বিজনেস করার সুযোগ আছে। তারপরে যদি বিজনেস করতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন আমার হোয়াটসঅ্যাপে। আমি এই বিজনেস করছি বিশ্বের 127টা কান্ট্রিতে, সারা পৃথিবীতে এই বিজনেসটা আছে। তো আমি 127টা কান্ট্রিতে বিজনেস করছি। আপনি চাইলে আমার সাথে ব্যবসাটা স্টার্ট করতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য যোগাযোগ করবেন 01779182365। সবাই ভালো থাকবেন। Good morning DXN.